স্বামী স্ত্রীর মিথ্যা পরিচয় দিয়ে বসবাস করা যুবক যুবতীকে আটক করে পুলিশের হাতে তুলে দিল ক্ষুব্ধ এলাকাবাসী। জানা যায়, দীর্ঘদিন যাবৎ ত্রিপুরার সিপাহীজলা জেলার বিশালগড় ঘনিয়ামরা এলাকায় বিহার রাজ্যের এক যুবক ত্রিপুরা দক্ষিণ জেলা বিলোনিয়ার এক যুবতীকে স্ত্রীর পরিচয় দিয়ে ঘনিয়ামারা এলাকায় বসবাস করছিলেন। এলাকাবাসীরা সে বিষয়ে সন্দেহ হওয়াতেই তাদেরকে আটক করে বিশালগড় মহিলা থানার পুলিশের হাতে তুলে দেয়।
ক্ষুব্ধ এলাকাবাসীরা জানিয়েছেন, বিহার রাজ্যের যুবক রাহুল গুপ্তা বিলোনিয়া এলাকার সাথী নম নামে যুবতীকে মিথ্যা স্ত্রী বানিয়ে এলাকায় বসবাস করছিল। পূর্বে রাহুল গুপ্তা বিহার রাজ্যে তিনটি বিয়ে করেছে। সে বিষয়ে সাথী নম নামে ওই যুবতী জানতে পারেনি। বর্তমানে বিশালগড় মহিলা থানার পুলিশের হেফাজতে রয়েছে বিহার রাজ্যের যুবক রাহুল গুপ্তা এবং ত্রিপুরা দক্ষিণ জেলা বিলোনিয়ার যুবতী সাথী নম। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
কে তারা? আপনার বাড়িতে তারা অনেক, এ, শুনলাম তিন মাস ধরে থাকতেছে, তার বাড়ি কোথায়? তারা কি?
শুনেন, প্রথম দীপক আইছে, ঠিক আছে?
না না, আপনি
না না না, বাস দীপককে দিয়ে হেরে আইছে, কিন্তু যাচাই করছি হে আইব কি নাই, তার কিছু আছে না দীপক হে তো হে হ্যাঁ জিজ্ঞাসা করছি হ্যাঁ কি সব কিছু আছে নি, হ্যাঁ চিনে আমরা সব কিছু দিছি।
দীপক কে? হুম।
প্রথম কিন্তু একবার আইছিল তাদের বলি শান্তিবাজার।
তাদের বাড়ি কোনখানে? তাদের কি স্বামী স্ত্রী তারা দুইজন?
স্বামী স্ত্রী তারা কইছে, কিন্তু
কিন্তু তারা এখন স্বামী স্ত্রী না।
স্বামী স্ত্রী তারা কইছে, কিন্তু আমরা জানি না, আমরা সত্যি এত তথ্য করছি না।
বাড়ি কোনখানে? একজনের বাড়ি কোনখানে?
তারা বলে একজন বিহার শান্তিবাজার, শান্তিবাজার বাস।
হ্যাঁ, আরেকজনের বাড়ি?
কিন্তু প্রথমবার একবার আইছিল, আমরা এটা
আপনারা কি জানেন না? মানে শুনলাম তারা নাকি স্বামী স্ত্রী না, একটা এলাকার মানুষ।
তারা কইছে স্বামী স্ত্রী, ঠিক আছে।
হুম।
তারপরে আমরা এত তথ্য তারা করছি না, না করার ক্ষেত্রে হ্যাঁ বিশ্বাস করে আমরা দিছি, বাস এতটুকু, বাস এতটুকু আমরা জানি, বাস।
আপনার এই যে কোন জায়গা এটা?
এটা গনি গনি আমার বাজেট রুহেল মিয়া আমরা।
আপনার নাম? আপনার বাড়ি তো?